হায় হায়, মহররম মাস চলতেছে, এখনো পর্যন্ত আপনি দশটি জিকির সম্পর্কে জানলেন না। যেই দশটি জিকির এই মহররম মাসের মধ্যে বেশি বেশি আল্লাহর নবীজি করেছিলেন, আপনাকে আমাকেও করতে বলেছেন। এবং নবীজি বলেছেন এ মহররম মাসের মধ্যে দশটি জিকির করতে হয়। যে ব্যক্তি দশটি জিকির বেশি বেশি মহররম মাসের মধ্যে করবে, তার পরিবার সংসার থেকে আল্লাহ অভাব অনটন একেবারে দূর করে দিবে। সে ব্যক্তি একটি বৎসর সুখে শান্তিতে থাকতে পারবে। বালা মুসিবত দুঃখ কষ্ট সব কিছু তার পরিবার সংসার থেকে আল্লাহ দূর করে দিবে। এবং আল্লাহ রাব্বুল আলামিন সেই ভাই এবং মহিলা মা বোনদেরকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। তাই অবশ্যই প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, চলতেছে আলহামদুলিল্লাহ মহররম মাস। এই মহররম মাসের মধ্যে নবীজির শিখানো পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ দশটি জিকির নবীজি করেছিলেন, আপনারাও করবেন ইনশাআল্লাহ। কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, এই মহররম মাসের মধ্যে দশটি জিকির করতে হয়। আল্লাহর নবীজি করেছিলেন, আপনাদের ভাগ্যকে আল্লাহ রাব্বুল আলামিন পরিবর্তন করে দিবে। যা চাইবেন তাই পেয়ে যাবেন, শিশুর মতো নিষ্পাপ হয়ে যাবেন। আল্লাহ সুখে শান্তিতে একটি বছর পর্যন্ত কাটার তৌফিক দান করবে। মহররম মাস কিন্তু খুবই শক্তিশালী ফজিলতপূর্ণ মাস। আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বারোটি মাস করে দিয়েছেন, আরবি মাস বারোটি। এই বারোটি মাসের মধ্যে আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেছেন চারটি মাস হচ্ছে বারো মাসের মধ্যে সবচেয়ে বেশি সম্মানিত। এই চারটি মাসের মধ্যে এক নাম্বার মহররম মাস, দুই নাম্বার রজব মাস, তিন নাম্বার জিলকদ মাস, চার নাম্বার জিলহজ মাস। এক নাম্বার কিন্তু সবচেয়ে সম্মানিত মহররম মাস। আর মহররম মাসকে আল্লাহ রব্বুল আলামিন শাহরুল্লাহ বলেছেন, আল্লাহর মাস বলেছেন। এ মহররম মাসের মধ্যে আপনার কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে আমল করতে পারলে। কারণ মহররম মাসের দশ তারিখে আশুরা বলা হয়। এই আশুরার দিন মহররম মাসের দশ তারিখে কি ঘটেছে শুনুন সংক্ষিপ্তভাবে, তারপরে আমি দশটি পৃথিবীর বিশ্ববিখ্যাত জিকির নবীজি করেছিলেন এ মহররম মাসের মধ্যে, সে জিকিরগুলো কি আপনাদেরকে বলে দেব, গভীর মনোযোগ সহকারে শুনতে থাকুন। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, মহররম মাস খুবই সম্মানিত। মহররম মাসের দশ তারিখ আশুরার দিন বলা হয়, আশারা বলা হয় দশকে, আর মহররম মাসের দশ তারিখকে আশুরার দিন বলা হয়। এই আশুরার দিন খুবই সম্মানিত, ফজিলতপূর্ণ। আশুরার দিন আল্লাহ রাব্বুল আলামিন সারা পৃথিবীকে সৃষ্টি করেছেন। এ মুহররমের দশ তারিখ আশুরার দিন হযরতে আদম আলাইহিস সালামকে আল্লাহ সৃষ্টি করেছেন। আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে যেদিন জান্নাতে প্রবেশ করেছেন সেই দিনটাও ছিল মহররম মাসের দশ তারিখ। জান্নাত থেকে গন্দম ফল খাওয়ার অপরাধে যেদিন বের করে দিয়েছিল সেই দিনটাও ছিল মুহররমের দশ তারিখ। সাড়ে তিন শত বৎসর পর্যন্ত কান্না করেছেন, আল্লাহর কাছে তাওবা করেছেন। যেই দিন আল্লাহ রাব্বুল আলামিন তাওবাকে কবুল করেছেন, ক্ষমা করে দিয়েছেন, সেই দিনটাও ছিল মহররম মাসের দশ তারিখ আশুরার দিন। সকলে বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, হযরতে নূহ আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন মহাপ্লাবন থেকে বাঁচিয়েছেন। চল্লিশ দিন পর্যন্ত নৌকা ভাসতে ছিল পানির উপরে, সমুদ্র হয়ে গিয়েছিল, একেবারে বাড়ি গাড়ি সব কিছু ডুবিয়ে ফেলেছিল। আল্লাহ তাআলা কাফের মুশরিকদেরকে ধ্বংস করে দিয়েছে। চল্লিশ দিন পর্যন্ত সেই নৌকা কিস্তি ভাসতে ভাসতে জ্যোতি নামক পাহাড়ের মধ্যে যেদিন গিয়ে অবস্থান করলেন সেই দিনটা ছিল মুহররমের দশ তারিখ আশুরার দিন। সকলে বলি সুবহানাল্লাহ। ইব্রাহিম খলিলকে আগুনের কুণ্ডলীর মধ্যে নমরুদ ফেলে দিয়েছিল। চল্লিশ দিন আগুনের কুণ্ডলীর মধ্যে থাকার পর আল্লাহ সুস্থভাবে বের করেছিলেন আগুনের কুণ্ডলী থেকে যেই দিন, সেই দিনটাও ছিল মুহররমের দশ তারিখ আশুরার দিন। শুধু তাই নয়, ইউনুস নবী মাছের পেট থেকে যেদিন বের হয়েছিল মুহররমের দশ তারিখ। সুলাইমান নবী বাদশাহিত্ব সিংহাসন যেদিন পেয়েছিলেন সেটা মুহররমের দশ তারিখ। সকলে বলে সুবহানাল্লাহ। এবং মুসা নবী ফেরাউনের কবল থেকে বেঁচে গিয়েছিল মুহররমের দশ তারিখ আশুরার দিন। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, বেহেশতের যুবকদের সরদার, তিনি কারবালার প্রান্তরে সত্য মিথ্যার পার্থক্য করার জন্যে, আল্লাহর পথে চলার জন্যে, আল্লাহর কথা বলার জন্যে সীমারের হাতে শহীদ হয়ে গিয়েছিলেন। সীমার গলা কেটে হত্যা করেছে, শহীদ করে দিয়েছে সে মুহররমের দশ তারিখে। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা জানতে পারলেন মহররম মাস খুবই গুরুত্বপূর্ণ মাস। ইসলামের অনেক ঘটনা এর সঙ্গে সম্পৃক্ত আছে এবং সর্বশেষ আল্লাহ যখন পৃথিবীকে ধ্বংস করে দিবে সেটাও হলো মুহররমের দশ তারিখ আশুরার দিন। এই আশুরার দিন কোনটা? মুহররমের দশ তারিখ। এই মুহররমের দশ তারিখে আপনারা রোজা রাখবেন। নবীজি রোজা রেখেছিল। নবীজি বলেছেন রমজানের পর যদি কেউ নফল রোজা রাখতে চায় তাহলে সে যেন মহররম মাসের আশুরার রোজাটা রাখে। আল্লাহর নবীজি বলেছেন যে ব্যক্তি আশুরার একটা রোজা রাখবে তাহলে আল্লাহ তাআলা এক বছরের পিছনের গুনাহগুলোকে ক্ষমা করে দেয়। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে অবশ্যই আপনারা মহররম মাসের আশুরার রোজাটা দশ তারিখেরটা রাখবেন। দুইটা রোজা রাখলে ভালো। আল্লাহর নবীজি বলেছেন একটা রাখলে ইহুদিদের সঙ্গে মিলে যায়, ইহুদিরা একটা রোজা রাখছে এই আশুরার রোজা, কিন্তু নবীজি বলেছেন আমরা দুইটা রাখবো, নয় মহররম দশই মহররম, না হয় দশই মহররম এগারোই মহররম, নয়ই মহররম দশই মহররম আপনারা রাখবেন ইনশাআল্লাহ। তাহলে আপনি নয়ই মহররম দশই মহররম যদি রাখতে চান, এই দুই হাজার পঁচিশ সালের নিয়ম অনুযায়ী জুলাই মাসের পাঁচ তারিখ এবং ছয় তারিখ রোজ শনিবার এবং রবিবার, যখনই ভিডিওটা দেখছেন আপনারা তখন এই সিস্টেমে রাখবেন মহররম মাসের নয় তারিখ এবং দশ তারিখ ইনশাআল্লাহ দুইটা রোজা রাখবেন। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আশা করি বুঝতে পেরেছেন মুহররমের দশ তারিখের কেমন ফজিলত এবং মহররম মাসের কেমন ফজিলত। চলুন এক্ষুনি আপনাদেরকে পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ দশটি জিকিরের কথা বলে দিচ্ছি, গভীর মনোযোগ সহকারে শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন জিকির বেশি বেশি করার জন্য কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন। আল্লাহ বলেন নাই নামাজ বেশি বেশি পড়ো, আল্লাহ বলেন নাই কোরআন তেলাওয়াত বেশি বেশি করো, আল্লাহ বলে নাই যাকাত বেশি বেশি দাও, আল্লাহ বলে নাই দান সদকা বেশি বেশি করো। আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। ও ঈমানদাররা, বিশ্বাসীরা, তোমরা বেশি বেশি জিকির করো। আল্লাহর নবীজি বলেছেন যে ব্যক্তি বেশি বেশি জিকির করবে, জিহ্বাকে তরুতাজা ভেজা রাখবে জিকির করতে করতে, আর সে যদি মারা যায় কিয়ামতের ময়দান থেকে হাসতে হাসতে আল্লাহ রাব্বুল আলামিনের নূরের জান্নাতের মধ্যে পৌঁছে যাবে। সকলে বলি সুবহানাল্লাহ। হাসতে হাসতে আল্লাহ রাব্বুল আলামিনের নূরের জান্নাতের মধ্যে পৌঁছে যাবে।
তাহলে অবশ্যই আপনারা জিকির বেশি বেশি করে করবেন। যেই দশটি জিকিরের কথা বলবো এখন, অজু ছাড়াও আপনি পড়তে পারেন, কাজের ফাঁকে ফাঁকে ওই জিকিরগুলো করতে পারেন, শুয়ে শুয়ে, বসে বসে, হেঁটে হেঁটে। মহিলা মা বোনদের যখন নামাজ থাকে না প্রতি মাসে, তখনও আপনি জিকিরগুলো করতে পারবেন, কোনো সমস্যা নেই। মহররম মাসের মধ্যে যে দশটি জিকির আপনি করবেন, এক নাম্বারে আপনি সুবহানাল্লাহ এই জিকিরটা কমপক্ষে দৈনিক একশো বার করবেন, না হয় প্রতিদিন করবেন, যত বেশি পারেন। সুবহানাল্লাহ প্রতিদিন দিনে অথবা রাতে যখনই সুযোগ পাবেন কমপক্ষে একশো বার এই সুবহানাল্লাহ শোনেন এবং জানেন দেখা মনে কইরেন না এটা খুবই সহজ ছোট একটি জিকির, দাম মনে হয় কম। না না, দাম কোনো কম নয়, জিকিরটা ছোট হতে পারে কিন্তু এর দাম কিন্তু বিশাল। আল্লাহর নবীজি বলেছেন, যে ব্যক্তি ঈমান এবং ইখলাসের সঙ্গে একটিবার সুবহানাল্লাহ বলবে, আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্যে আসমান এবং জমিনের মধ্যখান যত খালি জায়গা আছে সমস্ত খালি জায়গাটা আল্লাহ নেকি দিয়ে ভরপুর করে দেয়। আল্লাহু আকবার। এবং এই সুবহানাল্লাহ যদি এক পাল্লায় রাখা হয়, আর এক পাল্লায় যদি দুনিয়াকে রাখা হয়, আসমান জমিনকে রাখা হয়, সুবহানাল্লাহ ভারী হয়ে যাবে। আমার আল্লাহ খুশি হয়ে যায় সুবহানাল্লাহর জিকির করলে। এই জন্যে প্রতিদিন মুহররম মাসের মধ্যে দিনে না পারলে রাতে যখনই পারেন তখনই সুবহানাল্লাহ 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 কমপক্ষে একশো বার করবেন, আর বেশি যত করতে পারেন ততই ভালো। দুই নম্বরে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এভাবে আপনি একশো বার পর্যন্ত জিকিরটা করবেন। আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ। একবার আলহামদুলিল্লাহ বললে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে ফল গাছ তৈরি করে দেয়, খেজুর গাছ লাগিয়ে দেয়। আল্লাহু আকবার। এত বড় সেই খেজুর গাছটা, ফল গাছটা, আল্লাহর নবীজি বলেছেন, একজন মানুষের যদি শক্তিশালী একটি ঘোড়া থাকে, সেই শক্তিশালী ঘোড়াটা যদি পাঁচশত বৎসর পর্যন্ত দৌড়ায়, তাহলে সেই ফল গাছ খেজুর গাছের ছায়াটা পর্যন্ত শেষ করতে পারবে না। সেই ঘোড়ায় এত বেশি বড় আল্লাহ তাআলা একটা ফল গাছ তৈরি করে দিবে। এই জন্যে আপনি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মনোযোগ সহকারে আপনি পাঠ করবেন, সুন্দর করে মজা নিয়ে নিয়ে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তিন নম্বরে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার একশো বার পাঠ করবেন। আল্লাহু আকবার, এই আল্লাহু আকবার যদি কোনো ব্যক্তি পাঠ করে আমার আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যায়। কারণ নামাজের মধ্যে প্রত্যেক উঠা বসে আল্লাহু আকবার আল্লাহু আকবার, আজানের মধ্যে আল্লাহু আকবার আল্লাহু আকবার বলতে হয়, ইকামতের মধ্যে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার বলতে হয়। সব গুরুত্বপূর্ণ জায়গাতে আল্লাহু আকবার বলতে হয়। আল্লাহু আকবার মানে আল্লাহ মহান, আল্লাহ সবচেয়ে বড়। আল্লাহু আকবার বললে আমার আল্লাহ খুশি হয়ে যায়, আপনাকেও আল্লাহ বড় বানিয়ে দিবে। এই জন্য মনোযোগ সহকারে আপনি আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার কমপক্ষে একশো বার পাঠ করবেন। চার নম্বরে কালিমায়ে তয়্যিবা একশো বার পাঠ করবেন দৈনিক। নবীজি বলেছেন, একবার যদি আপনি এই কালেমায়ে তয়্যিবা ঈমান এবং ইখলাসের সঙ্গে পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যায়। আল্লাহর আরশে আজিমের নূরের খুঁটি একটি আছে, সেই নূরের খুঁটি হেলতে থাকে, দুলতে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে নূরের খুঁটি কি হয়েছে, হেলতেছিস কেন, দুলতেছিস কেন? নূরের খুঁটি বলে, আয় আল্লাহ, জমিনের মধ্যে তোমার একজন বান্দা অথবা বান্দি ঈমান এবং ইখলাসের সঙ্গে কালিমায়ে তয়্যিবা পাঠ করেছে, আর এখনো পর্যন্ত তার গুনাহগুলো ক্ষমা করা হয় নাই। ও আল্লাহ, এই জন্যে আমি স্থির হতে পারছি না। ও আল্লাহ, তুমি গুনাহগুলো ক্ষমা করে দাও, না হয় আমি স্থির হব না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে নূরের খুঁটি, আমাকে তারা কি দেখেছে? সেই গুনাহগার বান্দা বান্দিরা। নূরের খুঁটি বলে, আল্লাহ না, আপনাকে দেখে নাই। আল্লাহ বলেন, জান্নাত জাহান্নাম দেখেছে? না আল্লাহ, জান্নাত জাহান্নাম দেখে নাই।
কবর আযাব দেখেছে? না, আল্লাহ কবর আযাব দেখে নাই। আমার আল্লাহ বলেন, রে নূরের খুঁটি, সাক্ষী থাক, সাক্ষী থাক, যেই আমার বানা গুনাহগার বান্দা বান্দিরা জান্নাত জাহান্নাম না দেখে বিশ্বাস করে আমাকে এক বলেছে, আমাকে আল্লাহ বলে স্বীকার করেছে, জান্নাত জাহান্নামকে বিশ্বাস করেছে, কবর আযাবকে বিশ্বাস করেছে, ঈমান এনেছে, আমি আমার গুনাহগার বান্দা বান্দির জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে দিলাম। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে অবশ্যই আপনি পাঠ করবেন কালিমে তয়্যিবা দৈনিক একশো বার হলেও। এভাবে পাঠ করবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা নবী আল্লাহকে বলেছিল, আল্লাহ এমন একটি বাক্য, এমন একটি জিকির শিখিয়ে দাও যেই জিকিরের দ্বারা আমি আপনাকে স্মরণ করতে পারি আর আপনি খুশি হয়ে যান। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, রে মুসা, তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা লা ইলাহা ইল্লাল্লাহ পড়লেই চলবে, আমি খুশি হয়ে যাব। মুসা কালিমুল্লাহ বললেন, আয় আল্লাহ, এইটা না, এটা তো সবাই জানে, সবাই পড়ে, আমি তো স্পেশাল একটি বাক্য চেয়েছি, দোয়া চেয়েছি। আল্লাহ আবারও বললেন, মুসা লা ইলাহা ইল্লাল্লাহই পড়ো, এটাই সবচেয়ে শ্রেষ্ঠ। মুসা কালিমুল্লাহ আবারও বললেন, আল্লাহ এমন বাক্য চেয়েছি সবচেয়ে দামি এবং যাতে কেউ না জানে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, রে মুসা, এই লা ইলাহা ইল্লাল্লাহ এত দামি, এত দামি, সাত আসমান সাত জমিন যদি এক পাল্লায় রাখা হয়, জান্নাত জাহান্নামকে যদি এক পাল্লায় রাখা হয়, আরেক পাল্লায় যদি শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ রাখা হয়, তাহলে কালিমার পাল্লাই ভারী হয়ে যাবে। এই জন্যে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনি বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে মৃত্যুর সময় কালেমা পড়তে পারবেন। তাই বেশি বেশি করে আপনি এভাবে পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এভাবে পড়বেন কমপক্ষে একশো বার। সর্বশেষ বার যখন পড়বেন পুরোটা কালেমা একবার পড়বেন এভাবে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পাঁচ নম্বরে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য নবীজির শিখানো ছোট্ট গুনাহ মাফের দোয়াটি পড়বেন। ইস্তিগফার বলা হয় এটাকে, এটা পড়বেন। আল্লাহর নবীজি বলেছেন, তোমরা যদি ইস্তিগফার পাঠ করতে পারো, আল্লাহ তোমাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে, ধন সম্পদ দিবে, টাকা পয়সা দিবে, মনের আশা পূরণ করবে, নিষ্পাপ বেগুনাহ মাসুম বানাবে। এই জন্যে প্রতিদিন কম পক্ষে মহররম মাসের মধ্যে একশো বার আস্তাগফিরুল্লাহ, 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 এভাবে আপনি প্রতিদিন একশতবার পাঠ করবেন। ছয় নম্বরে দুরূদ শরীফ নবীজির শানে আপনি পাঠ করবেন কমপক্ষে একশো বার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে দুরূদ শরীফ পাঠ করবেন দৈনিক একশতবার। একবার দুরূদ শরীফ পাঠ করলে দশটি রহমত আল্লাহ নাজিল করে, দশটি গুনাহ মাফ করে, দশটি নেকি লিখে দেয়। নবীজির রওজা পাকে দুরূদের হাদিয়াটা পৌঁছে যায়। নবীজি আপনার নাম শুনবে, আপনার নাম শুনে দুরূদকে কবুল করবে এবং আপনার জন্য আল্লাহর কাছে প্রাণ খুলে রহমতের দোয়া করে দিবে। আপনি ধন্য হয়ে যাবেন। এই জন্যে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন কমপক্ষে একশো বার। যেই কোনো দুরূদ শরীফ পাঠ করতে পারেন, ছোট্ট দুরূদ শরীফটাও সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাত নম্বরে আপনি এই ছোট্ট দোয়াটি একশতবার পাঠ করবেন। আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় দোয়া, মিজানের পাল্লায় সবচেয়ে ওজন হবে, ভারী হবে, জবানে উচ্চারণ করা একেবারে হালকা সহজ। এই জিকিরটা আল্লাহর কাছে অনেক বেশি প্রিয়, একশো বার পাঠ করবেন এই দোয়াটা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। পাঠ করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আশা করি বুঝতে পেরেছেন। আট নম্বরে আপনি বেহেশতের গুপ্তধন, এটা বেহেশতের গুপ্তধন বলা হয়, ধনভাণ্ডার বলা হয়। আপনি একশতবার পাঠ করবেন, মনের আশা আল্লাহ পূরণ করবে। যত চাওয়া আছে মনের মধ্যে আল্লাহ সব চাওয়াগুলোকে পূরণ করবে, দুঃখ কষ্টগুলোকে আল্লাহ দূর করে নিবে। আল্লাহর কাছে এই ছোট্ট দোয়াটা একশো বার পড়বেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ কমপক্ষে একশো বার পড়বেন। নয় নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের ছোট্ট একটি নামের জিকির দৈনিক একশো বার পড়বেন। আল্লাহ রিজিক দিবে, ধন সম্পদ দিবে, টাকা পয়সার কোনো অভাব অনটন থাকবে না, আল্লাহ রিজিকের দরজাই খুলে দিবে। একশো বার ইয়া রাজ্জাকু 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 ইয়া রাজ্জাকু, এভাবে একশতবার আপনি পাঠ করবেন। তারপরে সর্বপ্রথম ইয়া আল্লাহ ইয়া আল্লাহ, সর্বশেষ আপনি একশতবার ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ একশো বার পর্যন্ত পাঠ করবেন। এই দশটি জিকির প্রতিদিন মহররম মাসের মধ্যে করবেন, ইনশাআল্লাহ কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে। দিনে পারলে দিনে, না পারলে রাতে, আর দিনে রাতে পারলে তো ভালো, যখনই সুযোগ পাবেন তখনই পড়বেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে এই মুহররম মাসের মধ্যে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দিক এবং বেশি বেশি করে আমল করার, রোজা রাখার তৌফিক দান করুক এবং আপনার জীবনকে সুন্দর করে বিপদ আপদগুলোকে দূর করে দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, জীবনে একবার মক্কা মদিনায় নাও, মনের আশা পূরণ করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।